সৌদি আরবে গত এক সপ্তাহে ১৭ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গত ১৫ আগস্ট থেকে ২১ আগস্ট পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। সৌদি আরবে গত এক সপ্তাহে ১৭ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে রোববার ২৫ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গালফ নিউজ। সৌদি আরবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেফতার করা হয়েছে। গত ১৫ আগস্ট থেকে ২১ আগস্ট পর্যন্ত এক সপ্তাহ জুড়ে অভিযান চালিয়ে ১৭,৬১৬ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১১,০২২ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,২১৬ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ২,৩৭৮ জন রয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবের প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছে ৮৮৩ জন। তাদের মধ্যে ইয়েমেনি ৪১%, ইথিওপিয়ান ৫৮% এবং অন্যান্য দেশের ১% নাগরিক রয়েছে। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টার সময় আরো ৬৮ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত ১৫ ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। বর্তমানে ১৪,৫৪২ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে ১৩,৪৭১ জন পুরুষ এবং ১,০৭১ জন নারী। গ্রেপ্তার প্রবাসীদের মধ্যে ৫,৯২৬ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। পাশাপাশি আরো ২,০৭০ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। একই সময়ে গ্রেপ্তার প্রবাসীদের মধ্যে ১৩,৯৫২ জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে।